Food Basket আজ আপনাদের তৈরি করে দেখাবো চুই ঝালের চিনা হাঁসের মাংস। বাংলা ঐতিহ্যের অনেক খাবারগুলোর মধ্যে এটি অন্যতম। কিছু মশলা ও কিছু ট্রিক্স জানা থাকলে আপনারাও এটি বাসায় হোটেল স্টাইলে তৈরি করে নিতে পারেন। সো ফুড বাস্কেটে আপনাদের আজ তৈরি করে দেখাবো চুই ঝালের চিনা হাঁসের রেসিপি। প্রথমেই আমি চিনা হাঁসের মাংসটাকে নিয়ে নিয়েছি। এখানে 1 কেজির মতো মাংস রয়েছে। হাঁসের মাংসে একটু গন্ধ থাকার কারণে আমি এখানে ভিনেগার ও লবণ পানি দিয়ে কয়েকবার পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটাকে মেরিনেট করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 4টির মতো মাঝারি আকারের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। অ্যাড করছি হলুদের গুঁড়া 1 চা চামচ ও শুকনো ঝালের গুঁড়া 1 চা চামচ। যেহেতু আমরা এটাকে চুই ঝাল দিয়ে রান্না করব, তাই শুকনো ঝালটাকে আপনারা আপনাদের টেস্ট বার ওয়াইজ দিবেন। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ ও আদা বাটা 1 চা চামচ, লবণ স্বাদ মতো। অ্যাড করছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ ও জিরার গুঁড়া 1 চা চামচ। এবার মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। মশলাগুলো মাখা হয়ে গেলে সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার তেল ও মশলাগুলোকে আবার ভালোভাবে মেখে নিয়ে রেস্টে রেখে দেবো 30 মিনিটের মতো। এবার হাঁসের মাংসটাকে রান্না করে নিব। একটি পাত্রে তেল নিয়ে নিচ্ছি 1 কাপের মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব 2টি তেজপাতা, 3-4টি এলাচ ও 2টি দারচিনি এবং গোটা শুকনো ঝাল দিয়ে দেব 2টির মতো। এবার ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিচ্ছি। এ সময় মাংসটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। কষানোর এক পর্যায়ে যখন দেখতে পাবেন মাংস ও তেল ছেড়ে এসেছে, তখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এবার এটাকে ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য। এবার চুইঝালটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। চুইঝাল হলো এক ধরনের লতানো গাছ। এবার গাছের ছালগুলো পরিষ্কার করে নিয়ে ছোট ছোট পিস আকারে এগুলোকে কেটে নিচ্ছি। এদিকে আমার হাঁসের মাংসটা কষানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন হাঁসটা থেকে যে পানি এবং আমি যে এক্সট্রা পানি দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরম পানি 2 কাপের মতো। এবার মাংসটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিচ্ছি।
এবার হাঁসের মাংসের জন্য একটি মশলা তৈরি করে নিব। আমার ১ কেজি মাংসের জন্য নিয়ে নিচ্ছি সামান্য দারুচিনি, একটি বড় এলাচ বা কালো এলাচ, সামান্য গোলমরিচ, ২ থেকে ৩টি লবঙ্গ, সামান্য জয়ত্রী ও জয়ফল ভাঙা, শাহি জিরা হাফ চা চামচ। এবার এগুলোকে একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। মাঝে মাঝে হাঁসের মাংসটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে মাংসগুলো প্রপারলি সেদ্ধ হতে পারে। এবার দিয়ে দিচ্ছি তৈরি করা গরম মশলা। এটাকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বাই the way, হাঁসের মাংসে সামান্য জয়ফল ও জয়ত্রী ব্যবহারের ফলে হাঁসের মাংসের যে ব্যাড স্মেল থাকে তা অনেকটা চলে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে এটাকে রান্না করে নিব ৪৫ মিনিটের মতো। তবে চীনা হাঁসের বয়স ভেদে এটার কম বেশি সময় লাগতে পারে। এবার দিয়ে দেব কেটে রাখা চুইঝালগুলোকে। একটু নাড়িয়ে দিয়ে চুইঝালগুলোকে মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। যখন হাঁসের মাংস থেকে সুন্দর অ্যারোমা বের হতে শুরু করবে এবং তেলটা উপরে উঠে আসবে তখন বুঝতে হবে এটি হয়ে গিয়েছে। এবার সবশেষে অ্যাড করব সামান্য টালা জিরার গুঁড়া। এটাকে দিয়ে ৫ মিনিটের মতো রেখে দিয়ে হাঁসের মাংসটাকে উঠিয়ে নিব। আমার এটি রান্না করতে প্রায় ৪৫ মিনিটের মতো সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন আমার চুইঝালগুলো প্রপারলি সেদ্ধ হয়েছে। সো সবশেষে আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন।